বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এইমাত্র আল্লাহর থেকে আসলাম, রাত 2:30টা বাজে, আমার ঘড়িতে রাত 2:30টা বাজে। 12টায় গেছিলাম, 2:30টায় আসলাম। একা একা বের হইছি 12টায়, 1টা, 2টা, 2:30টা, 2.5 ঘন্টার পরিশ্রম ফসল এই মাছ। এখানে প্রায় 1 কেজির মাছ হবে, 1 কেজি। এবং সবগুলো গড়া গড়া মাছ। হ্যাঁ, কই, পুঁটি মাছ, লাটি মাছ, একটা ট্যাংরা, একটা শিং মাছ, এভাবে একটা একটা করে, একটা সিকটা, একটা তারাবাইম, এরকম একটা একটা করে অনেক জাতের মাছ আছে, দুই একটা করে আর কি। সবচেয়ে মাছ বেশি লাটি, কই আর পুঁটি, পুঁটি মাছই বেশি। তো এটা হলো 12টা থেকে 2:30টা। আর আরেকবার গেছি, আপনার দেখেন, এখানে দেখাচ্ছি, 8:30টা থেকে 10টা, 10:30টা। এখানে 2 ঘন্টায় প্রায় 1 কেজি মাছ হবে, এখানেও 1 কেজি, ওইখানেও 1 কেজি। দুইবার গেছি, 8:30টায় গিয়ে 10:30টায় এসে খাওয়া দাওয়া করে, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে আবার বের হলাম 12টায়। দুইবার বের হয়ে প্রায় 2 কেজি উপরে মাছ হবে, কম হবে না। প্রায় 500 টাকার মাছ কিনলে 500 টাকা লাগবে। মাছ কিনলে ঘুরতে হয় মেরির মতো। কিনা দেশি মাছ পাওয়া যায় না, বাংলা মাছ শুধু। পুকুরের মাছ, তেলাপিয়া, ফাঙ্গাস, হ্যাঁ, রুই মাছ, কাতল মাছ, কই মাছ, শিং মাছ, এগুলো হইলো গিয়া মিকরা মাছ, ঘাস কার্প, এগুলো হলো সব বাংলা মাছ। আর পরিশ্রম করলে এই মাছ পাওয়া যায়, পরিশ্রম ছাড়া পাওয়া যায় না। মানুষ জিজ্ঞেস করে, "ভাই, মাছ পাওয়া যায়?" আপনি পরিশ্রম করবেন না, ঘর থেকে বের হবেন না, মাছ পাবেন কিভাবে? এইগুলো যে কোনো বিষয়ে পরিশ্রম করতে হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যে জাতি যত বেশি পরিশ্রমী, সে জাতি তত উন্নত। তো বন্ধুরা, ভালো থাকবেন।